বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে জাপান। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সূর্যোদয় দেশ জাপানে বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরের জন্য প্রায় এক লাখ কর্মী নেবে এবং এ বিষয়ে একটি এমওইউ বা চুক্তি সম্পাদন হয়েছে বাংলাদেশের সাথে জাপানের সাথে। চলুন সংবাদটি দেখে আসি।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ তৈরি এবং জাপানকে জানার দরজা খুলে যাওয়ায় এটাই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিন হতে যাচ্ছে। সরকার এই প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। সেমিনারে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ একটি তরুণ জনগোষ্ঠীর দেশ, যার অর্ধেকের বেশি মানুষের বয়স সাতাশ বছরের নিচে। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জন্য আন্তর্জাতিক শ্রমবাজারের দরজা খুলে দেওয়া। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে। জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা।
এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়। জাপানে রয়েছে কাজের পরিবেশ ও শ্রম অধিকার এবং নিরাপদ ও মানবিক কর্মপরিবেশে কাজ করার নিশ্চয়তা, যেখানে শ্রমিকদের কোনো প্রকার শারীরিক বা মানসিক হয়রানি আইনত দণ্ডনীয় অপরাধ। যে কারণে শ্রমিকদের জন্য রয়েছে শ্রম আদালত ও কনসালটেশন সেন্টার। নির্দিষ্ট কাজ অনুযায়ী সাপ্তাহিক ছুটি, বার্ষিক পেড লিভ ছাড়াও জাপানি জাতীয় দিবস, নববর্ষের ছুটি তো রয়েছেই। যারা টাইপ টু বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা এসএসডব্লিউ, তারা চাইলে পরিবারকে সাথে আনতে পারবেন জাপানে। সেখানে যেমন চাকরি পরিবর্তনের সুযোগ রয়েছে, তেমনিভাবে দীর্ঘমেয়াদী কাজ ও ভালো রেকর্ড থাকলে স্থায়ী ভিসা বা স্থায়ী নাগরিকত্বের আবেদন করা যায়। জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা। সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল, জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম সংবাদটি যেখানে উল্লেখ রয়েছে যে চুক্তি সম্পাদনের খবর। এখন আমরা বিস্তারিত তুলে ধরবো কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে বা কী কী যোগ্যতা থাকা প্রয়োজন হবে। সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ জাপান। এক পলকে চলুন জেনে আসি কেমন দেশ এই জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। একশো বিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর বাষট্টিতম বৃহত্তম দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জাপান। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জাপানে বর্তমানে কোন কোন সেক্টরে প্রবাসী শ্রমিকরা কাজ করছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে লোক নেবে জাপান। এখন প্রশ্ন হচ্ছে যে এসব সেক্টরে কাজ করলে আপনারা কত টাকা বেতন ভাতা পেতে পারেন। যেমন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জাপান যেতে আপনার যোগ্যতা বা অভিজ্ঞতা অথবা কাগজপত্রের প্রয়োজন হবে কি কি, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা। এরপর যে কোনো কাজের উপর দক্ষতা, সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল, জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে জাপানে যেতে আপনাকে অবশ্যই ভাষা শিখতে হবে জাপানিজ এবং কাজ শিখতে হবে। এই দুটি হলে পরে আপনি যে অনায়াসে জাপান যেতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, হয়তো আপনি ভাষা শেখা নেই আপনার, অথবা আপনি কোনো কাজ জানেন না, তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাষা শিখতে হবে অথবা একটা কাজে প্রশিক্ষণ নিতে হবে। এবং হ্যাঁ দর্শক, এ বিষয়ে আমরা সহযোগিতা করব। আমাদের সাথে অ্যাফিলিয়েটেড যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মাধ্যমে আপনাকে জাপানি ল্যাঙ্গুয়েজ শিখিয়ে এবং একটা কাজে দক্ষ করে তুলে কিন্তু আমরা পাঠাবো জাপানে। দর্শক, কথা হচ্ছে যে খরচ কী হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। তো আশা করি দর্শক বুঝতে পেরেছেন, আপনারা যারা জাপান যেতে চান তাদের জন্য আকর্ষণীয় এই অফারে আশা করি আপনারা সাড়া দিবেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শেষ করবে আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।